আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনার ভিসা কার্ডে কিভাবে ট্রান্সফার করে নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু আপনার ভিসা কার্ডে কিন্তু আপনি ট্রান্সফার করে কিন্তু নিতে পারবেন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা ভিসা কার্ডে ট্রান্সফার করার জন্য আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার বিকাশ সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো আপনার বিকাশ অ্যাপে লগ ইন করার পর এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আরো দেখুন অপশন। তো এখন এই আরো দেখুন এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, তারপর আছে ভিসা ডেবিট কার্ড। তো এখন এখানে আপনার নিচে থেকে ভিসা ডেবিট কার্ড, তো এটার উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, তো এখানে আপনার 16 সংখ্যার ভিসা কার্ড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার 16 সংখ্যার ভিসা কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে তারপর নিচে এগিয়ে যান অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো এখানে আমার দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, তো ভিসা কার্ড, তো দেখতে পাচ্ছেন PLC, তো এটা আমার ইসলামী ব্যাংকের একটি ভিসা কার্ড। তারপর এখানে নিচে আপনি টাকার অপশনে টাচ করে দিয়ে এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আমি 50 টাকা ট্রান্সফার করে নিব। তো এখানে আপনি টাকার পরিমাণটা বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি অ্যারো বাটনের উপর আপনি টাচ করে দিবেন। তো 50 টাকার জন্য চার্জ করা হয়েছে 62 পয়সা। তো দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে কিন্তু চার্জ কাটবে, আপনার অ্যামাউন্ট অনুযায়ী চার্জ কাটবে। তো আমার 50 টাকায় এখানে 62 পয়সা চার্জ কাটা হবে, এখানে দেখাই দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন দেখিয়ে দিচ্ছে। তো তারপর এখানে আপনি পিন নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। তো আপনার বিকাশের পিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো বিকাশের পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর পিন কনফার্ম করুন অপশনের পর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি নিচে টাচ করে ধরে রাখবেন। তো অলরেডি কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টের টাকাটা কিন্তু আমার ভিসা কার্ডে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনার ভিসা কার্ডে কিন্তু ট্রান্সফার করে কিন্তু আপনি নিতে পারবেন।
তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।